নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখুন, আজকে নিয়ে এসেছি একটা মজাদার রেসিপি। তো এই কুমড়োগুলো বাড়তি হওয়ার আগেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে হবে, কারণ এটা কিন্তু খেতে ভীষণই মজাদার হয়েছিল। তো দেখুন, এখানে একটা বড় কুমড়ো নিয়েছি আমি, আর একদম কচি কিন্তু কুমড়োটার সাইজটাই এরকম লম্বাটে। আর এটা তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু পরিষ্কার করে ধুয়ে ছুলে নিয়েছি আমি। এখন এই যে মাথার যে বীজগুলো আছে, যে কচি তবুও কিন্তু আমি একটু ফেলে দিয়েছি, না হলে কিন্তু এটা রান্না করতে গিয়ে অনেকটা মানে বেরিয়ে আসতো আর বীজগুলো ভালো লাগতো না দেখতে। তো যার জন্য কিন্তু আমি মাঝখানের বীজটা একটুখানি ফেলে দিয়েছি, আর যে বরফি করে কেটে নিয়েছি বড় বড় টুকরো করে। এখন আমি এই যে কুমড়োগুলো আছে সেই কুমড়োগুলোকে কিন্তু এই যে জলের মধ্যে ভাপ দিয়ে নেব, প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি ভাপ দিয়ে নেব। এটা ঢেকে দেবো আমি, যারা মানে তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে এর জন্য। আর এখানে আমি একটা দিয়ে দেবো আলু। তো দেখুন, এখানে একটা আলুও কেটে নিয়েছি বড় বড় সাইজ করে। তো আলুগুলো কিন্তু মিডিলে দিয়ে দিলাম, আর এটা আমি ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে নেব। এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে না, ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টের মতোই প্রায় সেদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি ভালো করে ঢেকে দিলাম যাতে করে হাওয়া না পায়। আর দেখুন এদিকে কিন্তু আমি ঢাকনা খুলে দিয়েছি, আর এখন কিন্তু পুরোপুরি প্রায় হয়ে এসেছে। আমার যেরকম সেদ্ধ লাগে সেরকমই সেদ্ধটা কিন্তু আমি করে নিয়েছি। পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়নি, এখানে সিক্সটি পার্সেন্টের মতোই প্রায় সেদ্ধ হয়েছে। এখন আমি এটাকে নামিয়ে জল ঝরিয়ে রেখে দেবো। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু নামিয়ে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখতে। তো এটা কিন্তু মানে খেতেও ভীষণই মজাদার হয়েছিল। তো বন্ধুরা দেখুন, এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো একটু তেল বেশি করে দিতে লাগবে, তো যেহেতু এটা অন্যভাবে একটু রান্না হচ্ছে, এখানে কিন্তু আরও বেশ কিছু উপকরণ আমি মিশিয়ে দেবো, সেটা আপনারা সঙ্গে থাকলেই দেখতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে কড়াইয়ের তেলটাও কিন্তু পুরোপুরি গরম হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। তো লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, মানে যতটা ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। তো এখানে কিন্তু আমি ঝালটা একটু কম করে দিয়েছি, আর এখানে হাফ চামচেরও কম পরিমাণ একটু দিয়ে দিলাম পাঁচফোড়ন। আর এখন আমি যে জল ঝরিয়ে রাখা যে কুমড়ো আর আলুগুলো আছে সেগুলো আমি দিয়ে ভালো করে ভেজে নেব। তো এখানে অবশ্যই একটা মাথায় রাখতে হবে, এখানে কিন্তু ভেজে নেওয়ার সময় আগে জল মানে কুমড়োর মধ্যে কিন্তু লবণ দেওয়া যাবে না, কারণ লবণ দিলে কিন্তু জল বেরিয়ে আসবে আর কুমড়োগুলো প্রায় গলে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন লবণ না দিয়েই কুমড়ো আর আলুগুলোকে ভালো করে ভেজে নিতে। তো ভেজে নেওয়ার সময় এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। তো দেখুন, এখানে টমেটোগুলোকেও কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি বড় বড় টুকরো করে। আর এই এখন আমি দিয়ে দিচ্ছি এটা সেদ্ধ করা কাবুলি ছোলা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কাবুলি ছোলাটা কিন্তু পুরোপুরি একদম সেদ্ধ। তো আমি এখানে চারটে সিটির মতো দিয়েছিলাম তো পুরোপুরি। তো এই কাবলি ছোলার কিন্তু একটা সুবিধা হচ্ছে কি, যতটাই সিটি দেন না কেন আপনারা, এটা কিন্তু সহজে গলে যায় না। তো দেখুন, আর ছিবড়েও কিন্তু বের হয় না। তো কাবলি ছোলাগুলোকে কিন্তু পুরোপুরি সেদ্ধ করেই নিয়েছিলাম, তবু এখানে কিন্তু ভালো করে একসঙ্গে ভেজে নিতে হবে যাতে করে এর গন্ধটা, মানে যে কোনো জিনিসেরই একটা কাঁচা গন্ধ থাকেই, তো এটা কিন্তু ভাজলে পরে সেই গন্ধটা চলে যায়। তো এই কুমড়োর গন্ধটাও কিন্তু চলে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচেরও কম পরিমাণ হলুদ গুঁড়ো, কারণ এর কালারটা কিন্তু একটু হালকাই হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে। আর এখন এই হলুদ দিয়ে কিন্তু এটাকে ভালো করে ভেজে নেব দু মানে পাঁচ থেকে হ্যাঁ পাঁচ ছয় মিনিটের মতোই প্রায় ভেজে নিতে হবে, যাতে করে কুমড়োগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে যায়। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুমড়ো আর আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর সমস্ত উপকরণগুলো কিন্তু ঠিকঠাক ভেজে মানে ভাজা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু কোনো রকমের লবণ দেওয়া যাবে না আগেই। তো এখন আমি এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ভাজাটা কিন্তু ভালোভাবে করে নিতে হবে, যাতে করে এই কুমড়োর গন্ধটা চলে যায়। তো কুমড়োর কিন্তু একটা গন্ধ থাকে, সেটা সবাই জানেন। আর এখানে আমি দেখুন দু থেকে তিন চামচের মতো প্রায় আদা এখানে আমি নিয়েছি বেটে। তো এখন আদা বাটাটা আমি দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ জলও দিয়ে দিব, যাতে করে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। আর দেখুন এখানে আমি সামান্য পরিমাণ জলও দিয়ে দিয়েছি। আর এখন এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আদা বাটাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলাম, যাতে করে খুব সুন্দরভাবে এটা মাখা হয়ে যায় মশলার সঙ্গে। আর এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম আমি জিরে গুঁড়ো। তো আপনারা যতটা কুমড়ো নেবেন সে আন্দাজ মতোই নেবেন। আর এখানে তিন ভাগের এক ভাগ নিয়ে নিলাম আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, মানে এক চামচ পরিমাণের তিন ভাগের এক ভাগ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা না দিলেও কিন্তু চলে এখানে। তো কাবলি ছোলাটা দিয়েছি তার জন্য কিন্তু আমি এখানে কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি, কারণ কুমড়োর লঙ্কা মানে কালারটা কিন্তু হালকা হলেই বেশি ভালো লাগে। আর এখন আমি দিয়ে দিলাম লবণ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কষানোর প্রায় হয়ে এসেছে। এই মুহূর্তে আমি লবণ দিয়ে দিয়েছি, কারণ আগে লবণ দিলে কিন্তু জলটা অনেকটাই বেরিয়ে আসতো, আর যে কুমড়োগুলো একদম গলে যেত, তাহলে ভালো লাগতো না দেখতে। তো গোটা গোটা কুমড়ো খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো বন্ধুরা দেখুন এখন এখানে লবণ দেওয়ার পরেও কিন্তু আমি দু মিনিটের মতো ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো, যাতে করে লবণটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো বন্ধুরা দেখুন এখানে প্রায় ভাজা হয়ে এসেছে। এখন আমি এদিকে দিয়ে মানে জলটা রেডি করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু গরম জল দিতে পারেন, কারণ গরম জল দিলে কিন্তু এটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো যেহেতু আমার কাছে গরম জলটা রেডি ছিল না, তো আমি এখানে ঠান্ডা জলটাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি ঠান্ডা জল। আর এখানে এখন জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যে কোনো রেসিপিতে যদি আপনারা জলটাকে ভালোভাবে জাল করে ফুটিয়ে নেন তাহলে কিন্তু এর স্বাদটা দুর্দান্তই হয়। তো বন্ধুরা যতক্ষণ না এই যে জলটা একটু শুকিয়ে আসছে ততক্ষণ অবধি কিন্তু এটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। তো আপনারা আপনাদের পরিমাণ মতোই জলটা দেবেন, মানে যতটা কুমড়ো থাকবে সেই আন্দাজ মতোই আর কি জলটা দেবেন। তো আমি কিন্তু বেশি জল দিইনি, কারণ প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে, সেই আন্দাজ মতোই কিন্তু আপনারা জলটা দেবেন। তো বন্ধুরা দেখুন এখানে সেদ্ধ হওয়ার পর এখন কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। তো এখানে প্রায় হাফ চামচ পরিমাণ আমি দিয়ে দিয়েছি গরম মশলা। আর এখানে আন্দাজ মতো এক চামচ পরিমাণ দিয়ে দিব আমি এখানে ঘি।
যেহেতু এটা পেঁয়াজ রসুন ছাড়াই রান্না হচ্ছে, এটা কিন্তু একদম নিরামিষ রেসিপি। তো নিরামিষের দিন যদি আপনারা এইভাবে কুমড়ো রান্না করেন তাহলে কিন্তু অনায়াসে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন বন্ধুরা। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যে সমস্ত নতুন বন্ধুরা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং অবশ্যই বলবো যারা বন্ধু হননি তারা বন্ধু হয়ে পাশে থাকবেন আর লাইক দিতে ভুলবেন না, আর একটি কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাদেরকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। আর পুরনো বন্ধুরা যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একবার কমেন্টে জানাবেন।